আসসালামু আলাইকুম, কৃষিবিদ আতিকুর রহমান বলছি। আজকে আমি আপনাদেরকে তামাক সম্পর্কে কিছু তথ্য দিব। এইতে মূল বিষয় থাকবে মোজাইক ভাইরাস নিয়ে এবং কিছু চোষক এবং শোষক পোকা নিয়ে এবং দমন ব্যবস্থা নিয়ে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং শিখতে পারবেন। চলুন শিখে নেওয়া যাক। তামাক একটি অর্থকারী ফসল। এটা শুধু বাংলাদেশের নিজস্ব উৎপাদন কনজিউম হয় না, পাশাপাশি এটা বিদেশে রপ্তানি হয়। বিশেষ করে তামাক প্রক্রিয়াজাত কোম্পানি যেমন British American Tobacco, Japan Tobacco, বিভিন্ন এবং আরও দেশীয় কোম্পানি আছে, আবুল খায়ের, আকিজ, এদের উৎপাদন বাংলাদেশে কনজিউমের পাশাপাশি বিদেশেও এগুলো রপ্তানি হচ্ছে, যার কারণে আমাদের দেশের চাষিরা এটা চাষাবাদে আগ্রহী হচ্ছে। এবং এর সময়কাল 3 থেকে 4 মাসের ভিতরে জমিতে যেরকম খরচ হয়, দেখতে পাচ্ছেন জমিতে অনেক খরচ হয়। এগুলো সুন্দর করে চাষাবাদ করতে হয়, বহুত পরিশ্রম আছে। পাশাপাশি অনেক জমিতে দেখতে পাচ্ছেন গম আছে, কলা আছে, কিন্তু তামাকটা কেন বেছে নিয়েছে? কারণ সে এতে অধিক মুনাফা লাভ করে এই তামাকের পাতা বিক্রি করে। আজকের আলোচনার বিষয় হচ্ছে তামাকের মোজাইক ভাইরাস কেন হয় এবং এর থেকে বাঁচার উপায় কী। চলুন দেখে নেওয়া যাক। এই যে একটা তামাকের বড় ক্ষেত, এই গাছগুলো আগেই রোপণ করা হয়েছে এবং এখন পর্যন্ত পাতা সংগ্রহ করা শুরু হয়নি। তো এই ক্ষেতটার ভিতরে বহুত গাছ আছে, যে গাছগুলো এরকম আর বাড়েনি, পাতাগুলো কুকড়ে যাচ্ছে। এগুলো হচ্ছে মোজাইক ভাইরাস আক্রান্ত। দেখুন গাছগুলো হলুদ সবুজ একটা কম্বিনেশনে থাকবে, হলুদ এবং সবুজের একটা কম্বিনেশন থাকবে, সে আর বাড়বে না, পাতাগুলো কুকড়ে যাবে। এইটা হয়েছে ভাইরাস। এখন এই ভাইরাসটা কিভাবে আসে? ভাইরাস আসে বিভিন্ন চোষক পোকা দিয়ে, যেমন থ্রিপস হতে পারে। দেখুন পাশাপাশি গাছটায় আবার এরকম অবস্থা তৈরি হয়ে গেছে। থ্রিপস হতে পারে, সাদা মাছি হতে পারে। এইগুলো দমন করার উপায় হচ্ছে আমাকে চারা অবস্থায়, এই চারা অবস্থায় এবং নার্সারি বেড থেকে শুরু করতে হবে এই চোষক এবং শোষক পোকার আক্রমণ। সেইটা সঠিকভাবে হলে আজকে এরকম এই পোকা লাগতো না এবং এরকম পাতার ক্ষতি হয়ে যেত না। দেখুন আস্তে আস্তে পাতাগুলো চিকন হয়ে যাচ্ছে, যেটা বড় হওয়ার কথা পাতাগুলো চওড়া হওয়ার পাতাগুলো চওড়া হওয়ার কথা, সেখানে সে চিকন হয়ে যাচ্ছে। এবং আরও ভিতরে গেলে আরও কোকড়ানো গাছ পাওয়া যাবে। মানে এই অঞ্চলে এই জায়গায় যত গাছ আছে, দেখুন এই গাছটা পুরো বোঝা যাচ্ছে যে এটা মোজাইক আক্রান্ত গাছ। তো এটা দমন করার উপায় হচ্ছে চারা অবস্থায় আমরা একতারা এবং ক্যারাটে স্প্রে করব।
একতারা এবং ক্যারাটে চারা অবস্থা থেকে 5 থেকে 7 দিন অন্তর স্প্রে করব এবং মাঝে মাঝে প্রোক্লেম এবং রিডোমিল গোল্ড একসাথে স্প্রে করব। তাতে চারার গোড়াটাও ভালো থাকবে, পচবে না এবং গাছটা এই ঠান্ডা আবহাওয়া থেকে সুরক্ষিত থাকবে। এবং মাঝে মাঝে ভার্টিমেক স্প্রে করব যেন মাকড় না লাগে। দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা আসলে অনেক বড়, অনেক সবুজ দেখা গেলেও পাতাগুলো আসলে পোকা আক্রান্ত, ভাইরাস আক্রান্ত। যেহেতু এর পাতাই মূল আমাদের উৎপাদনের উদ্দেশ্য, এই পাতাটা যত ভালো হবে কৃষক তার দাম বেশি পাবে। তো আশা করি আপনারা কিছু না কিছু হয়তো শিখতে পেরেছেন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম।